টিপস অ্যান্ড টিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পায়ের দুর্গন্ধ দূর করবেন কিভাবে। গরমের সময় পা বেশি ঘামায়, এ কারণে জুতা অনেকক্ষণ পর খুললে পায়ে দুর্গন্ধ হয়, যা সহজে যেতে চায় না। এক্ষেত্রে লোশন বা ক্রিম আপনার কোনো কাজে লাগবে না। প্রাকৃতিক উপায়ে এই দুর্গন্ধ দূর করা সম্ভব। আপনি চাইলে এই পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। Baking soda. গরম পানির মধ্যে 1 টেবিল চামচ বেকিং সোডা মিশিয়ে পা ভিজিয়ে রাখুন। 15 থেকে 20 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনি চাইলে এর মধ্যে সামান্য লেবুর রসও মিশিয়ে নিতে পারেন। ভিনেগার। ভিনেগার জীবাণু ধ্বংস করতে বেশ কার্যকর। 8 কাপ গরম পানির মধ্যে আধা কাপ ভিনেগার মিশিয়ে পা ভিজিয়ে রাখুন। 15 মিনিট পর সাবান দিয়ে পা ধুয়ে ফেলুন। টি ব্যাগ। 3 কাপ গরম পানির মধ্যে 2টি টি ব্যাগ ভিজিয়ে রাখুন। এবার এই পানি আধা বালতি পানির মধ্যে নিয়ে পা ভিজিয়ে রাখুন। 15 থেকে 20 মিনিট পর পা ধুয়ে ফেলুন। Talcum powder. পায়ে মোজা পরার আগে ট্যালকম পাউডার লাগিয়ে নিন। এতে আপনার পা ঘামবে না, আর পা না ঘামলে দুর্গন্ধও হবে না। এলাচ। জুতার মধ্যে 2 থেকে 3টা এলাচ রেখে দিন। এবার এলাচ থাকা অবস্থায় জুতা পরুন, দেখবেন পায়ে খুব একটা গন্ধ থাকবে না। চিনির স্ক্রাব। পানির সঙ্গে চিনি মিশিয়ে পায়ে স্ক্রাবিং করুন। এতে পায়ের মরা কোষ ও জীবাণু দূর হবে। এর ফলে পায়ে আর দুর্গন্ধ ছড়াবে না। আদা। আদা বেটে এর সঙ্গে 1 কাপ গরম পানি মিশিয়ে 10 থেকে 15 মিনিট রেখে নিন। এবার এই পানি দিয়ে পা ম্যাসাজ করুন। এতে পায়ের দুর্গন্ধ দূর হওয়ার পাশাপাশি জীবাণুও ধ্বংস হবে। তবে ঘুমানোর আগে এই ম্যাসাজটা করা ভালো। ওটমিল। হালকা গরম পানির মধ্যে 2 চা চামচ ওটমিল মিশিয়ে পায়ে ম্যাসাজ করুন। এবার হালকা গরম পানি দিয়ে পা ধুয়ে ফেলুন। এতে পায়ের ব্যাকটেরিয়া ধ্বংস হবে। গরম পানি ও লবণ। প্রতিদিন বাসায় ফিরে লবণ দিয়ে পা ম্যাসাজ করে হালকা গরম পানিতে 20 মিনিট পা ভিজিয়ে রাখুন। এবার পায়ে ময়শ্চারাইজার লাগান। পরামর্শ: সব সময় ধোয়া ও পরিষ্কার মোজা পরবেন। জুতা পরার আগে ও খোলার পর পা ভালো করে ধুয়ে নিন। এবার পুরোপুরি শুকিয়ে নিন। জিঙ্ক সমৃদ্ধ খাবার খান, যেমন আপেল, দুধ জাতীয় খাবার, মাশরুম। একই জুতা বারবার পরবেন না। পেঁয়াজ ও রসুন কম খাওয়ার চেষ্টা করুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।